হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখবো ফাটাফাটি কালেকশন, যা বলার বাইরে, দামও থাকবে একদম অর্ধেক দাম, ঠিক আছে?
আচ্ছা, দামও থাকবে একদম অর্ধেক। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
একদম গর্জিয়াস কাজ করা জর্জেটের উপর।
দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, কিন্তু অল ওভার কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এগুলোর গজ কত করে থাকবে আজকে? এগুলোর গজ
আপু এগুলো তো আমরা সাতশো করে বিক্রি করেছি, সাতশো ছয়শো। আজকে দাম থাকবে মাত্র অফার দাম তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, যার লাগে দ্রুত অর্ডার করেন। তিনশো পঞ্চাশ টাকা পার গজে এটা আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এত সুন্দর একটা কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভাল লাগবে তিনশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে সব কালারগুলো দেখে দিব। যেটা আপনাদের ভাল লাগে শুধু অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তিনশো পঞ্চাশ, তাই না ভাইয়া? জর্জেটের মধ্যে একদম হাই কোয়ালিটি ভালো ধরনের গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা পার গজে, অর্ধেক দাম।
অর্ধেক দাম, খালি অর্ধেক দাম।
হ্যাঁ, এত কমে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। হোম ডেলিভারি নিতে পারবেন, কিন্তু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এগুলো তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ।
রাজস্থানে, হ্যাঁ এটাও তিনশো পঞ্চাশ।
ঠিক আছে, দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। অনেক সুন্দর। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এগুলোর সাথে যদি আরও কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
দেখেন কত সুন্দর সুন্দর,
সব ধরনের গজ কাপড়ই ভাইয়াদের কাছে রয়েছে, যেটা আপনাদের প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন। যারা আজকে নতুন আমাদের চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা এর পাশাপাশি আরও অন্য কোনো গজ কাপড় যদি নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন দেখেন খুবই সুন্দর, এটাও দাম থাকছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ।
দেখেন এগুলো সব দামি কালেকশন আজকে আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন, পিওরের উপর কাজ।
খুবই সুন্দর। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। গজ থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটাই লাস্ট কালেকশন না?
এটা আর একটা কালার আছে।
আচ্ছা, আরেকটা কালার আছে, আমরা সেটাও দেখে নেব।
দেখেন, এটা যদি শাড়ি করেন সেক্ষেত্রে দেন কত সুন্দর একটা লুক চলে আসবে, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই একটা কালার হবে, এই একটা কালার হবে। যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।